اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা আল কুরআন আইডিয়াল মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে সবক অনুষ্ঠানে রব্বুল আলামিন আপনার শাহিন শাহী দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের দোয়া অনুষ্ঠান কবুল করে নিন। আল্লাহ তাআলা আজকের সুন্দর সবক অনুষ্ঠানে আমাদের পারভেজ, আমাদের জাবের কোরআন শুরু করলো। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাআলা ওদের ব্রেনের মধ্যে আপনি রহমত নাজিল করে দিন। আল্লাহ এখানে যারাই কোরআন পড়ছে রব্বুল আলামিন সকলের ব্রেনকে এমনভাবে ধারালো বানায়া দিন যাতে করে কোরআন পড়ে কোরআন বুঝে জাতির খাদমত করতে পারে, আপনি তৌফিক দান করে দিন। আল্লাহ তাআলা আল কুরআন আইডিয়াল মাদ্রাসার বালক শাখা, বালিকা শাখায় শত শত বাচ্চারা লেখাপড়া করতেছে। রব্বুল আলামিন আমার সম্মানিত অভিভাবকগণ অনেক বড় আশা নিয়ে মাদ্রাসায় ভর্তি করেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছেলে মেয়ের ওসিলায় প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের বাতি জ্বালায়া দাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে সবার উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তাআলা বালা মুসিবত বিপদগুলো রোগ ব্যাধিগুলো দূর করে দাও। আল্লাহ আমরা যারা খেদমতে নিয়োজিত আছি ওস্তাদগণ, আল্লাহ তাআলা বালিকা শাখায় যারা খেদমতে নিয়োজিত আছে, আল্লাহ তাআলা সকলার যত ছাত্র ছাত্রী রয়েছে, আল্লাহ সকলার অভিভাবক আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবরে চলে গেল, আল্লাহ কোরআন তেলাওয়াতের ওসিলায় কবরবাসীদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ কোরআনের খেদমত করতে গিয়ে যারা জীবন দিল, আহত হলো, আল্লাহ তাআলা এ সমস্ত কোরআনের মধ্যে মুজাহিদকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বাংলাদেশে দেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা আল কুরআন আইডিয়াল মাদ্রাসাকে ঢাকা উদ্যানে আল্লাহ তাআলা আপনি স্থায়িত্বের ভিত্তিতে কবুলের মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের শত্রুদেরকে আমাদের বন্ধু বানায়া দিন। আল্লাহ তাআলা যেদিন মৃত্যু চলে আসবে, যেদিন অসহায় হয়ে যাব, বড় দুর্বল হয়ে যাব, ও আল্লাহ তোমার গোলামদেরকে তুমি আপন করে নিও আর জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।